দিদিভাই, তোমরা বলো না যে আমি সিওডি কেন করি না। সিওডি না করার কারণ বলছি। কয়েকজনকে সিওডি করেছিলাম, তার মধ্যে অনেকগুলো তো রিটার্ন এসছে, যাই হোক সেটা বাদই দিলাম। আর এইটার পরিস্থিতি দেখো, এই দিদিভাই শাড়িটা আমি যেটা পাঠিয়েছি সেটাই পেয়েছে, কিন্তু আমার কাছে আরটিও করে দিয়েছে, দেখিয়েছে যে আমার নাকি মালটা কাস্টমার নেয়নি, আমার কাছে এটা রিটার্ন এসছে। আর যে টাকাটা উনি পে করেছেন টোটাল 1000 টাকা, সেটা হলো মানে যে ডেলিভারি বয় ছিল সে নিয়ে আমাকে এটা দেখো আমার প্যাকেটে এটা ভরে দিয়েছে, আর ওদের অ্যামাজনের প্যাকেটে আমার শাড়িটা দিয়ে ওটা ডেলিভারি করেছে। শাড়ি উনি ঠিকই পেয়েছে, তবে দেখো এর মধ্যে কি দিয়েছে। 800 গ্রামের একটা শাড়ি ছিল প্যাকেটে, সেখানে মাত্র 180 গ্রাম। দেখো অবস্থাটা, তোমাদের সামনে প্যাকেট খুললাম। এরপরে কেউ বলবে সিওডি করতে? প্লিজ দয়া করে বলো না। প্রিপেইড করো, টাকা আমার কাছে থাকবে, মাল না পেলে তার দায়িত্ব আমি নেব। সত্যি কি করে করতে পারে ভাবো।